এমনকি দর্শক আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বারাতে চাই না চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসে সেনাপ্রধান ও রাষ্ট্রপতিকে নিয়ে বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় চলছে এমন ভাবে তোলপাড় শুরু হয়েছে যদিও গণমাধ্যম এটা হচ্ছে বাংলাদেশের গণমাধ্যম যে এখনো ফেসিবাদের দোষর এবং প্রিন্ট মিডিয়া গুলো যে এখনো ভারতের দালাল প্রমাণ এই জন্য ভারতের দালালদের বিরুদ্ধে নিউজ করে না অথচ এটা নিয়ে বিরাট ঘটনা চলছে মানে এমন ঘটনা যে শীঘ্রই হয়তো এক দেড় সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে একটা দোহর হবে একটা দফারফা তো অলরেডি হয়েছে প্রায় বাকিটুকু হবে আর একটা দফারফা তুরন্ত ভাবে হবে শীঘ্রই সেনা প্রধান আর একজন রাষ্ট্রপতি সেনাপ্রধান বিশেষ করে আপনারা জানেন যে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমির হাত ধরে অনুরোধ করেছেন যাতে গুমখনে জড়িত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে তিনি মামলা না করেন স্যার মামলা করবেন না কেন সেনা বাহিনী দুর্নাম হবে এমন ওয়াকার প্রাণপণ চেষ্টা করেছেন গুম খুনে জড়িত জেনারেলদের বাঁচানোর বিশেষ করে সার্ভিং জেনারেলদের বাঁচাতে চেয়েছেন এবং ওয়াকারের আশ্বাসে কিন্তু ওই জেনারেল পালায়নি কিন্তু একজন বা দুইজন যারা পালিয়েছে সার্ভিং সাবেক অনেকে পালিয়েছে তারা হয়তো বুঝতে পেরেছে যে ওয়াকার বাঁচাতে পারবে না আর বাকি যারা পালায়নি তারা ভেবেছিল যে ওয়াকার বাঁচাতে পারবে কিন্তু বাঁচাতে পারেনি দর্শক সেই ওয়াকারে কিন্তু একটা দফরফা হয়েছে কি মামলা হয়েছে চার্জশিট দাখিল হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে কোর্টে প্রডিউস হয়েছে তারপরে ফরমালি গ্রেপ্তার দেখানো হয়েছে এখন বাকি আছে তাদের এই গঠিত সাব এবং এসি প্রিজন ভ্যান থেকে একদম সাধারণ আসামিদের কাতারে নিয়ে আসা দ্যাট মিনস কেরানীগঞ্জ অথবা কাশিমপুরে নিয়ে আসা এটা বাকি বাকি ঘটনা হয়ে গেছে তো দর্শক এই জায়গায় ওয়ার্কারের জয় বাংলা আরেকটা চুপ এই চুপ্পুকে নিয়ে কিন্তু একটা বিরাট ঘটনা ঘটে গেছে যেটাকে আমি তোল পাহার বলছি যেমন জামাত ইসলামী এরকম আনুষ্ঠানিক ভাবে আগে বলেনি এনসিপি বলতে এবার জামাত বলছে দ্যাট ভেরি সিরিয়াস এটা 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 যাবে না রাষ্ট্রপতিকে বিশ্বাস করি না প্রধান উপদেষ্টাকেই আদেশ জারি করতে হবে জামাতের অতি গুরুত্বপূর্ণ প্রতিনিধি মানে জুলাই সোনাদের আদেশ বাস্তবায়নের যে বিষয়টা এই আদেশটা দিবে এটা বাংলাদেশের বর্তমান আইনের রাষ্ট্রপতি দেওয়ার কথা কিন্তু না এটা রাষ্ট্রপতির আদেশে এনসিপিও বলেছে এটা গ্রহণ করবে না কারণ চুপুত হাসি জানলো আর জামাত না এটা বিশ্বাস করি না তার হাত থেকে দেবে না এর মানে কি রাষ্ট্রপতি যদি পদে থাকেও যদি জুলাই সনদ রাষ্ট্রপতির মাধ্যমে সাইন না হয়ে ইউনুসের মাধ্যমে সাইন হয় তাহলে আপনি নিশ্চিত ধরে নেন যে রাষ্ট্রপতি পদটা অকার্যকর হয়ে গেল পদে তিনি থাকলেও বঙ্গভবনে একটা মূর্তি বসে আছে বাস্তবে তিনি অকার্যকরের পর্যায়ে চলে যাচ্ছে গেছে এটি হচ্ছে এটি হবে আসেনা সেনাপ্রধানও এরকম যে তিনি যা চান সেটা হয় না তার ধমকে কোনো কাজ হয় না তিনিও লাইনে চলে আসেন এটাকে আপনি চূড়ান্ত দখল হবে বলতে পারেন এখন একদিন হাসমাদ আবদুল্লাহ বলছেন সেনাবাহিনী একদিন উর্ধ্বতন কর্মকর্তা নির্বাচনে ষড়যন্ত্র করছে এবং এর ধায় চোখ বুঝে সেনাপ্রধানের উপরে যায় এখন যিনি রাজনীতি নির্বাচনে ষড়যন্ত্র করবেন তাকে তো একটা দফরফা করতেই হবে আবার এদিকে রাষ্ট্রপতিকে মানবে না জামাত তাহলে কি হবে দফরফা হবে এই দুইটা বক্তব্য রাজনীতি অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাষ্ট্রপতির উপর বিশ্বাস নেই প্রধান উপদেষ্টাকে জুলাই সনদ স্বাক্ষরের আদেশ জারি করতে হবে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মারণ এটি মাসুম একটা প্রোগ্রামে তিনি কথা বলেন এটি মাসুম বলেন জুলাই সনদ শুধু স্বাক্ষরের মধ্য দিয়ে সীমাবদ্ধ রাখলে চলবে না প্রধান উপদেষ্টাকে এর জন্য একটি আদেশ জারি করতে হবে সাধারণত বাংলাদেশের আইনের প্রেসিডেন্ট আদেশ জারি করেন আইনে যদি কোনো সুযোগ থাকে তাহলে আমরা বলতে চাই প্রধান উপদেষ্টাকে সেই সুযোগ নিয়ে আদেশ জারি করতে হবে এখন এনসিপির যে মৌলিক শর্ত জুলাই সনদ কেন্দ্রে তার মধ্যে কিন্তু এই চুক্তি স্বাক্ষর করতে পারবে না এটা একটা আছে কারণ প্রেসিডেন্টকে আমরা বিশ্বাস করি না এটা হাসিনা নিয়োগ করা প্রেসিডেন্ট

পড়াশোনার পরিবেশকে নষ্ট করে মাদকের আড্ডা জুগিয়েছে সেখানে ছাত্র শিবির প্যানেল বিজয় পাশ করার পরে তারা এটার বাধা হয়ে দাঁড়িয়েছে হকার এবং গাজা আফিম দুর্নীতিমুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয় তারা গড়বে আর এই দুর্নীতিবাস গাজাখুরদের পক্ষে দাঁড়িয়েছে বামপন্থী শিক্ষক এবং ছাত্ররা বাংলাদেশের মধ্যে এখন আর হিজাব পর্দাওয়ালারাই গাজাখুরের বিরুদ্ধে নেশাকুরের বিরুদ্ধে দাঁড়ায় না যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত যাদেরকে আমরা মনে করি যে তারা তো পর্দা করে না তারা মনে হয় এখন অনেক আধুনিক শিক্ষিত নারীরা এবং পুরুষরা চাচ্ছে আগামী দিনটা যেন বাংলাদেশ ইসলামী পরিবেশে ইসলামী সমাজ ব্যবস্থায় চলে যেখানে আমার সন্তান গাজাকুর হবে না আমার সন্তান নেশাকুর হবে না এই নিশ্চয়তা এখন সবাই চাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় জিএস এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ একটি কঠিন হুঁকার দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি নিয়ে এবং গাজাকুর, মতকুর এবং হকারদের নিয়ে তিনি বলেছেন ক্যাম্পাস এর স্টেকহোল্ডার হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র, ছাত্রী, কর্মচারী, কর্মকর্তা এর বাইরে কোনো মাদক ব্যবসায়ী, অনবিন্দিত কোনো দোকান কিংবা হকারদের কোনো ইস্যুই বিশ্ববিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট নয় যেই দোকানগুলা বরাদ্দ পেয়েছে তারা ছাড়া এক্সট্রা সাউনি দিয়ে এক্সট্রা দলীয়ভাবে দোকান বানিয়ে দিয়ে হাজার হাজার টাকা চাঁদা নেওয়ার যে ব্যবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে আছে শত বছর যাবৎ এবং সর্বশেষ আওয়ামী লীগের সময়ে যে দোকানগুলা গড়ে উঠেছে বা নব্বইয়ের দশকের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ে মানে আনাচে কানাচে দোকান পাট আছে যেগুলার কোনো রেজিস্টার নাই যারা কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়কে কোনো ধরনের ভাড়া পে করে না ওই সমস্ত দোকান কোনো কিছু থাকবে না যাদের রেজিস্টার আছে যারা অনুমোদিত দোকান পাট আছে তারাই থাকবে অন্য কারো থাকবে না আর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মালিক হলেন শিক্ষার্থী ছাত্রছাত্রীরা শিক্ষক কর্মচারী এবং কর্মকর্তারা এর বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলবে না এটাই উনি চেষ্টা করেছে নেতাগিরি এখানে উনি বলেছে কথা একটাই হয় ডাকসু থাকবে নতুবা অবৈধ ব্যবসা মাদক সিন্ডিকেট থাকবে দুটা একসাথে চলতে দেওয়া যাবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই তরুণ এই এস এম ফরহাদ আমরা দেখেছি গত পনেরো মার্চ যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয়কে গরম করে রেখেছে কখনো ইফতার খাওয়াইয়ে প্রতিদিন তিন লক্ষ টাকার ইফতার বিতরণ করে কখনো কোরবানি ঈদে মানে ডর্জন ডর্জন গরু কোরবানি দিয়ে প্রত্যেক ছাত্র ছাত্রী কর্মকর্তা কর্মচারী শিক্ষক সহ সবার মন ঝুঁকিয়ে এবং প্রত্যেকটা বিষয়ে সৌরাচার বিদায়ের দিবস পালন করে বিশেষ এক্সিবিশন বিশ্ববিদ্যালয়ে করে শিক্ষার্থীদের জন্য পানির ফিল্টার দিয়ে নারীদের জন্য স্যানিটারি ব্যবস্থা করে বিভিন্ন ধরনের কার্যক্রম করে যে আলোড়ন সৃষ্টি করে রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই ছোটখাটো ব্যক্তিটা এস এম ফরহাদ দেখতে মানুষটা ছোট কিন্তু মরিচটা অনেক ঝাল ঝাল মরিচ গুলা নাকি ছোট হয় এস এম ফরহাদ ওই তারই একটা কপি মনে হচ্ছে যে এস এম ফরহাদ যে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা বলেছে তাই করেছে এবং ইতিমধ্যে তার জনপ্রিয়তা তুঙ্গে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদিক কায়ুম বিপি হিসাবে অবশ্যই আছে তার জনপ্রিয়তা কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ড মার্শাল হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ইমেজ ফিরিয়ে আনার পিছনে কাজ করছে বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি এবং ডাক সুজিএস ডাকসু জিএস নির্বাচিত হয়েছে এস এম ফরহাদ তাই এস এম ফরহাদের এই কথার বাস্তবায়ন ঘটাতে পারবে বলে আমরা বিশ্বাস করি আর সাধারণ ছাত্রীরা আরেকটি কথা বলেছে ডাবি বহিরাগত ভকগুয়ে অবৈধ হকার ও মাদক কারবারিদেরকে বামপন্থী শিক্ষক নেটওয়ার্কের সামিনা লুৎফার নিজ ভাষায় আশ্রয় দেওয়ার দাবি সাধারণ শিক্ষার্থীদের যে এই গুন্ডা বান্ডা বদমাইশ তাদেরকে আপনার বাসায় জায়গা দেন যিনি নাকি বামপন্থী শিক্ষকের লিডার সাবিনা লুৎফার নিজ বাসায় জায়গা দেওয়ার কথা সাধারণ ছাত্রছাত্রীরা বলছে তাহলে আমরা যে কথাটা সাদিক কাহিমের মুখ থেকে গতকাল শুনলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় হবে এই অক্সফোর্ড ক্যামেরিজ আমেরিকার মানে এম বিশ্ববিদ্যালয় সহ বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোর সাথে হার্ভার্ডের সাথে মানে বিশ্ববিদ্যালয়ের মতন পরিবেশ তৈরি হবে এবং সেখানে সেই শিক্ষার পরিবেশ আমরা কোন রামপন্থীদের কাছে ইসলামী করবে না বর্তমান ডাকসুর বিপি জিএস প্যানেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের যে প্রতিনিধি তৈরি করেছে তাদের নেতৃত্বেই ঢাকা বিশ্ববিদ্যালয় এগিয়ে যাবে দর্শক গেল কয়েক মাস ধরে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে বইছে এক নতুন হাওয়া অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই দেশের সামরিক সক্ষমতা বাড়াতে একের পর এক নেয় হচ্ছে বড় বড় উদ্যোগ। বন্ধুপ্রতিম দেশগুলো থেকে সামরিক সরঞ্জাম কেনা, নতুন নতুন প্রতিরক্ষা চুক্তি সব মিলিয়ে দেশের সামরিক শক্তি আধুনিকায়নে নজিরবিহীন তৎপরতা দেখা যাচ্ছে এই অন্তর্বর্তী সরকারের সময়ে। তবে এই সামরিক আধুনিকায়নের গতি দেশের গণ্ডি পেরিয়ে এখন আন্তর্জাতিক ভূরাজনীতির মঞ্চেও আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে চীনের কাছ থেকে অত্যাধুনিক বৃষ্টি অর্থাৎ বিষয়টি যেমন অনেক দূর এগিয়েছে তেমনি ইউরোপ তুরস্ক এমনকি পাকিস্তানের মতো দেশগুলোর সাথেও সামরিক সম্পর্ক জোরদার করা হচ্ছে এই তৎপরতা ঘিরে এরই মধ্যে নড়ে চড়ে বসেছে ভারত আবার এই সামরিক সহযোগিতার নতুন দিকগুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে পড়াশক্তি যুক্তরাষ্ট্র নীতি নির্ধারকরা এখন বাংলাদেশের প্রতিরক্ষা ক্রয়ের গতিপথ গভীরভাবে পর্যবেক্ষণ করছেন তারা চায় ঢাকা যেন চীন প্রতিরক্ষা জালে না জড়ায় বরং যুক্তরাষ্ট্র বা তার মিত্রদের সাথে ঘনিষ্ঠ সামরিক অংশীদারিত্বে যুক্ত হয় বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়ানোর এই উদ্যোগ কিভাবে আঞ্চলিক এবং আন্তর্জাতিক কূটনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে এই প্রশ্নের উত্তর খুঁজব আজকের বিশ্লেষণে দেশের সামরিক খাত যখন আধুনিকায়নের পথে হাঁটছে ঠিক তখনই কেন ওয়াশিংটনের নীতি নির্ধারকরা বলছেন বাংলাদেশের সাথে চীনের ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা আমাদেরকে গভীরভাবে উদ্বিগ্ন করছে ওয়াশিংটন থেকে দিল্লি পর্যন্ত কেন হঠাৎ বাংলাদেশের প্রতিরক্ষা ক্রয় এবং কৌশলগত সম্পর্ক নিয়ে এত আলোচনা কে এমন আছে বাংলাদেশের সামরিক আধুনিকায়নের এই নতুন অধ্যায় যা আঞ্চলিক এবং বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যকে নতুন করে ভাবাচ্ছে আমাদের আজকের প্রতিবেদনে তুলে ধরবো সেই সব গুরুত্বপূর্ণ দিকগুলো প্রিয় দর্শক চলুন প্রথমে সরকারের এই সামরিক সক্ষমতা বৃদ্ধির উদ্যোগের পেছনের কারণগুলো বিশ্লেষণ করা যাক গেল দেড় দশকে বাংলাদেশের সামরিক বাহিনীর আধুনিকায়ন ধীর গতির প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছিল কিন্তু ডক্টর ইউরুসে নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আসার পর থেকেই এই প্রক্রিয়ায় আসে নতুন গতি মূলত দেশের নিরাপত্তা এবং কৌশলগত গুরুত্ব বিবেচনায় নতুন করে ভাবতে শুরু করে বাংলাদেশ বঙ্গোপসাগরে বিশাল অর্থনৈতিক অঞ্চল এবং কৌশলগত অবস্থানের কারণে দেশের জল এবং স্থল সীমান্ত সুরক্ষার জন্য আধুনিক সামরিক সরঞ্জাম একেবারে অপরিহার্য বিশেষ করে সমুদ্রসীমার নিরাপত্তা নিশ্চিত করতে নৌবাহিনী ও বিমান বাহিনীর শক্তি বাড়ানো অত্যন্ত জরুরি হয়ে পড়েছে এছাড়া ফোর্সেস গোল বাস্তবায়ন করার বিষয়টিও সামনে এসেছে পূর্ববর্তী সরকারগুলোর নেয়া এই দীর্ঘমেয়াদী পরিকল্পনাটি বাস্তবায়নে বর্তমান সরকার গতি বাড়াতে চাইছে এই লক্ষ্যের মূল উদ্দেশ্য হল একটি ত্রিমাত্রিক আধুনিক ও সক্ষম সেনাবাহিনী নৌবাহিনী ও বিমান বাহিনী গড়ে তোলা বর্তমান সরকার প্রতিরক্ষা ক্রয়ের বহুমুখীকরণ করার উপর গুরুত্ব আরোপ করেছে অতীতে এককভাবে কোনো একটি দেশের উপর সামরিক সরঞ্জামের জন্য নির্ভরশীল না থাকার নীতি নিয়েছে সরকার তাই সামরিক সরঞ্জাম কেনার ক্ষেত্রে শুধু নয় ইউরোপ তুরস্ক এবং অন্যান্য দেশের দিকেও বাংলাদেশ উদাহরণস্বরূপ তুরস্কের কাছ থেকে ড্রোন এবং ইউরোপীয় দেশগুলো থেকে রাডার বা অন্যান্য সরঞ্জাম সংগ্রহের খবর সামনে এসেছে এছাড়া যৌথ উৎপাদন ও প্রযুক্তি হস্তান্তরে বিষয়টি নিয়েও বেশ তৎপর এখন বাংলাদেশ এবার শুধু কেনাই নয় সামরিক সক্ষমতা বাড়ানোর পাশাপাশি প্রযুক্তিগত জ্ঞান অর্জন এবং ভবিষ্যতে নিজেদের দেশেই যুদ্ধাস্ত্র উৎপাদনের দিকে মনোনিবেশ করছে বাংলাদেশ আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবে আজকের মতন এখানে শেষ করছি ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ